এবারে আমাদের সোমজিৎ দার ডুয়ার্স গ্রুপ ট্যুর জমে উঠেছে। এর আগের পর্বে আমরা vraman juti তোমাদের গরুমারা জঙ্গল সাফারির ভিডিও শেয়ার করেছিলাম আর তোমাদের সেটা ভালোও লেগেছে। আজ vraman juti শেয়ার করবে ডুয়ার্সের অত্যন্ত জনপ্রিয় ও রোমাঞ্চকর 7 পয়েন্টে সাইট সিন। আজ তোমরা এই ভিডিওতে দেখবে ফেমাস হোটেল অ্যাপলস্টোনের লাঞ্চের অভিজ্ঞতা, বিন্দু ব্যারেজে শপিং করা, নিজের দেশ থেকে প্রতিবেশী দেশকে কাছ থেকে দেখা, কালো পিচে রাস্তার দুধারে ঘন চাপড়ামারি জঙ্গলের সৌন্দর্য। তবে এখানে শেষ নয়, দিনের শেষে থাকবে রাভা উপজাতি লোকনৃত্য, যেখানে ছোট থেকে বড় সবাই মেতে উঠেছিল তাদের নৃত্যের তালে তালে। ইউটিউবার সোমজিৎ দার গ্রুপ ট্যুরে আমরা সবাই প্রাণ খুলে যেমন মজা করেছি, সেরকম মন ভরে খাওয়া দাওয়াও করেছি, যা তোমরা এই ডুয়ার্স সিরিজের প্রত্যেকটি পার্টে দেখতে পাবে। তাই মনে করে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও কমেন্ট করে আমাদের vraman juti চ্যানেলটিকে সাপোর্ট করো, কেননা তোমাদের এই মূল্যবান সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে দারুণভাবে মোটিভেট করে। Good morning from Gorumara ADB canvas. আজকে হচ্ছে 29th of October আর আমরা একটু আগে কিন্তু একটা সাফারি করে আসলাম, যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার সাফারি, যেটার ভিডিও হয়তো তোমরা অলরেডি দেখে নিয়েছো অথবা এর পরে তোমরা দেখবে। এখন বাজছে 8:25, আমরা জাস্ট ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো 7 point দেখার জন্য। কতটা দেখতে পারি না পারি জানি না, কারণ we are already late, 9টায় বেরোনোর কথা। এখন খাবো, রেডি হবো, মানে চেঞ্জ করব, অনেক কিছু ব্যাপার আছে। ওয়েদার ভীষণ ক্লাউডি, একটু একটু বৃষ্টিও পড়ছে। ক্লিয়ার স্কাই পেলে হয়তো ফুটেজটা আরও ভালো তোমাদের সামনে তুলে ধরতে পারবো।
বাস আমার ব্রেকফাস্ট থালি রেডি। দুটো কচুরি, ছোলার ডাল সেটা নারকেল দিয়ে, একটা ডিম সেদ্ধ, দুটো ব্রেড নিয়েছি, একটা জ্যাম আছে, একটা হচ্ছে বাটার। বাস
এটা মনে হচ্ছে ব্রেকফাস্টের লাঞ্চের থালি মনে হচ্ছে।
সারাদিন প্রচুর ঘুরতে হবে, 7 পয়েন্ট ঘুরবো, পেটটা তো ভরাতেই হবে। Good morning from ADB Canvas. এখন বাজছে সকাল 9:30। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ছি আমাদের আজকে গন্তব্যস্থল 7 পয়েন্ট দেখার জন্য। আমাদের সব গাড়িগুলো এখানে ওয়েট করছে, আসো দেখো। এখানে পুরো পরপর পরপর টোটাল 11খানা গাড়ি আছে, মানে আমরা 71 জন যেহেতু মানুষ যাচ্ছি সেই কারণে 11টা গাড়ি করে আমরা ঘুরতে যাব। আমাকে কেমন লাগছে এরকম একটা সুন্দর জামা পরে? যদি ভালো লেগে থাকে তাহলে ঝটপট কমেন্ট করে জানাও।
তো আমরা বেরিয়ে পড়লাম, এখনো সব গাড়ি পরপর আসবে। আমরা আগে আছি না, আমাদের আগে একজন আছে, আর পেছনে হয়েছে দুজন গ্রুপ পার্টি। এখানে হাই, এখানে মহিনুলদা রয়েছে, হাই। আর এখানে আমাদের ড্রাইভার আনোয়ার। আজকে কোথায় যাচ্ছি? ফার্স্ট জায়গায় কোথায় যাচ্ছি আমরা?
ফার্স্ট যাচ্ছি Dalgaon view point.
Dalgaon view point. তা আমাদের প্রথম আজকে স্পট দলগাঁও ভিউ পয়েন্ট। কতক্ষণ লাগবে? ঘন্টাখানেক। তো ঘন্টাখানেকের মধ্যে আমরা দলগাঁও ভিউ পয়েন্ট পৌঁছে যাব। আমরা কাল থেকে এই পর্যন্ত এই মহাকাল মন্দিরের পাশ দিয়ে অনেকবার গেছি, এখনো পর্যন্ত ঢোকা হয়নি। আজকেও ঢুকবো না, চেষ্টা করছি কালকে যাওয়ার পথে আমি একবার ভিজিট করে যাব। আমরা এখন চালসা মোড়ে দাঁড়িয়ে আছি, আমরা যাব ডান দিকে, আর বাঁ দিকে হচ্ছে শিলিগুড়ি, আর স্ট্রেট হচ্ছে সান্তলাখোলা, আর তোমার সামসি স্ট্রেট। আমরা কাল এদিক দিয়ে এসেছিলাম, এইদিকে হচ্ছে আমরা যাচ্ছি। সকাল থেকে ওয়েদার এরকম মেঘলা, আজকে পুরোটাই মেঘলা থাকবে, যা মানে কিছু করারও নেই, এটা তো আমাদের হাতে নেই। আর দূরে এই ভ্যালিটা দারুণ লাগছে ভ্যালিটা। আমরা এই সামনে মূর্তি রিভার ক্রস করব, যেটা আমরা কালকে যাব। আমরা কিন্তু চাপড়ামারি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এই জঙ্গল পাশেই রয়েছে। দারুণ লাগছে, দারুণ দারুণ। সব গাড়ি এখানে দাঁড়িয়ে পড়েছে আমাদের। আমার চাপড়ামারি জঙ্গলে রয়েছি। কটা গাড়ি আছে আমাদের? 1 2 3 4 5 6 7 8 9টা গাড়ি। দুটো গাড়ি অন্যদিকে গেছে।
হাই।
চাপড়ামারি রেল ক্রসিংয়ে আমরা দাঁড়িয়ে আছি, আর ট্রেন ক্রস হচ্ছে, এটাও আমরা দেখে নিলাম। কাঞ্চনকন্যা এক্সপ্রেস, বাহ দারুণ লাগছে না? সামনে আমাদের দুটো গাড়ি, পেছনে আমাদের গাড়ি, পুরো রাস্তাটা আমরাই নিয়ে চলছি। সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, কি দারুণ। সানলাইট হলে তো কথাই ছিল না। মেঘলা ওয়েদার, হালকা কুয়াশা, সাদা, খালি চোখে দেখা যাচ্ছে, গোপ্রোতে কতটা দেখা যাবে বোঝা যাচ্ছে না। দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, একটু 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 করে। আমরা একটা লোকাল চেক পয়েন্টে আটকেছি। এটা 20 টাকা করে পার গাড়ি নেওয়া হয়, তো সে কারণে আমরা দাঁড়িয়ে আছি। আর আমরা যাব বাঁদিকে দলগাঁও, আর পরে ফিরে এসে আমরা এদিকে চলে যাব বিন্দুর দিকে, ওই রাস্তাটা। এখন যাব এই রাস্তায়। আমরা মোটামুটি চলে এসেছি, রাস্তাটা পুরোটাই অফ রুটিং।
আমরা এখন পৌঁছে গেছি আজকের আমাদের ডেস্টিনেশনের ফার্স্ট ডেস্টিনেশন দলগাঁও ভিউ পয়েন্টে। আর এত সুন্দর ভিউ পেলাম না, ভেবেছিলাম এত মেঘ করে আছে, রোদ নেই, হয়তো ঢাকা পাবো, কিন্তু সুন্দর জলঢাকা নদী, তার ওদিকে ভুটান, এইদিকে তার ইন্ডিয়া শহর, সব কিছু ক্লিয়ার দেখতে পাচ্ছি। এই যে জলঢাকা নদীটা, ঠিক তার উপরে যে পাহাড়গুলো আছে ওটা পুরোটাই হচ্ছে ভুটানের প্রপার্টি, আর এই দিকটা হচ্ছে আমাদের মানে ইন্ডিয়ার প্রপার্টি। অসাধারণ লাগছে, দারুণ ভিউটা। মানে তোমরা যদি এই ডুয়ার্স ঘুরতে আসো 7 point অবশ্যই ভিউ করো, আর তার সাথে দলগাঁও ভিউ পয়েন্টটা অবশ্যই সবার ফার্স্টে রাখো। অসাধারণ, দারুণ লাগছে। কারণ এখানকার কটেজগুলো না লাল, নীল, হলুদ, সবুজ, সব ওপরে কভারগুলো মানে চালগুলো যেগুলো, এই জন্য আরো বেশি কালারফুল লাগছে। গ্রিন চারদিকে, সাদা ধূসর নদী, আর তার পাশে ছোট ছোট কটেজ। দলগাঁও ভিউ পয়েন্টে এসে তোমরা দেখতে পাবে এখানে ছোট্ট একটা ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে আসতে দেখবে আরো ভালো ভিউটা দেখতে পাবে। এখন যেহেতু আমরা 71 জন মেম্বার মিলে এই ডুয়ার্স ট্রিপে এসেছি, আমরা এখন গ্রুপ ফটো তুলবো। 3, 2, 1, go! Dalgaon view পয়েন্টের বাঁদিকেই মানে একটু আগেই তোমরা দেখতে পাবে পাইন ফরেস্ট, অসাধারণ, পারফেক্ট ফর ক্যান্ডিড ফটোশ্যুট। তোমরা এটাকে মিস করো না কিন্তু, আসলে এখানে এসে কিছু ফটো ক্লিক করো। ইভেন আমি এখন করব। আমাদের ফটো সেশন ডান, গ্রুপের ফটো সেশন ডান। এরপরে আমরা যাব আমাদের গাড়ির দিকে নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। পাশে রয়েছে লজ্জাবতী গাছ, আর আমি লজ্জা দেবো ওকে।
এই দলগাঁও ভিউ পয়েন্টের একটাই প্রবলেম, পাথরের রাস্তায় নেমে নেমে যেতে হবে, ওঠার সময় জিভ বেরিয়ে গেছে।
এখানকার রাস্তায় মানে এরকম খোয়ার, মানে পাথরের রাস্তা, পাথরের।
খোয়া নয়, পাথর কুচি নদীর পাথরের রাস্তা।
আমাদের এবার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বিন্দু।
ওখানে প্রচুর চকলেট পাওয়া যায়, চকলেট কিনবো, তোমরাও কিনো।
হ্যাঁ, আমরা দলগাঁও ভিউ পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি গৌরীবাসে। তো সময় বেশিক্ষণ লাগবে না, সামনেই আছে। আর ওখান থেকে যাব আমরা বিন্দু। পরিষ্কার রোড আছে। আমরা অ্যাকচুয়ালি লোকালিটির মধ্যে দিয়ে যাচ্ছি।
দলগাঁও ভিউ পয়েন্ট থেকে মাত্র 10 থেকে 15 মিনিট আসলেই আমরা পেয়ে গেলাম গৈরিবাস ভিউ পয়েন্টকে। এখানে আসলাম, একটা সুন্দর সেলফি জোন আছে, নিচে পুরো জলঢাকা নদী, ভুটান ক্লিয়ার দেখা যাচ্ছে। সকালবেলা যখন সাফারি করে ফিরছিলাম, ওয়েদার দেখে মনে হচ্ছিল যে হয়তো আমরা এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পাবো না, বা ঠাকুর সহায় আমরা দেখতে পাচ্ছি আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেও পাচ্ছি। এর পাশে যদি তোমাদের খিদে পেয়ে যায়, মোমো স্টল আছে, কিছু তোমার ফাস্ট ফুডের স্টল আছে, তোমরা খেতে পারবে। আমরা দেখি একটু কোল্ড ড্রিঙ্কস কিনতে পারি, কারণ প্রচণ্ড গরম লাগছে, হিউমিডিটি প্রচুর বেশি। তো চলো আমরা দেখি ওপর থেকে নিচে জলঢাকা নদীটা আর পাশে ভুটানটা। আমি এখন দাঁড়িয়ে আছি I love গৈরিবাসের একদম সামনে, কিছু ফটোশ্যুট করব বলে, তার সাথে ভিডিও শ্যুট করব। আর ওই দেখো কি সুন্দর নদীটা বইছে, জলঢাকা নদী। আমরা এখান থেকে আবার শুনতে পাচ্ছি, বাট তোমরা হয়তো শুনতে পাবে না, কারণ আমরা 71 জন মানুষ মিলে এখানে এসেছি। আর যখন এসেছি সবাই একসঙ্গে গ্যাদার হচ্ছি, আমাদের গল্প আড্ডা চক্করে নদীর আওয়াজ আমরা তোমাদের কাছে তুলে ধরতে পারছি না, সরি। তো দেখো, আর ওই দেখো ভুটান, কি ভালো লাগছে। তোমাদেরকে একটু আমরা জুম করে দেখাচ্ছি। গৈরিবাস ভিউ পয়েন্ট দেখেই আমরা যাত্রা করলাম বিন্দু ব্যারেজের দিকে। পথে যেতে যেতে হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এখন আমরা দাঁড়িয়ে আছি বিন্দু ব্যারেজ, মানে জলঢাকা ব্যারেজের একদম সামনে। আমার আওয়াজ কতটা তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ জানি না, কারণ আমার পাশে এই জলঢাকা নদী পুরো স্রোতে বইছে। যেহেতু এটা ব্যারেজ, ব্যারেজের গেটগুলোর একটা গেট খোলা আছে, সে কারণে এত ফোর্স, যদি পুরো গেটটা খোলা হতো কি হতো।
এইখানটা হচ্ছে ইন্ডিয়া, আমি ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি, আর ঠিক ওইটা এইটুকু রাস্তা মাত্র হচ্ছে ভুটান, মানে প্রতিবেশী দেশ আমাদের, মানে অসাধারণ লাগছে। আমাদের সব মেম্বার্সরা অলরেডি পাথরের ওখানে নেমে গেছে, আমরা হয়তো নামবো, বাট জলের ছিটে, জলের আওয়াজ, এরকম একটা সোদা সোদা গন্ধ, অসাধারণ অ্যাটমসফিয়ার। মানে সত্যি বলছি, আমরা যেমন যতটা এক্সাইটেড হয়ে গেছি এখানে এসে, তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
বিন্দু ব্যারেজের পাশে এরকম কিছু কাউন্টার আছে, কাপড় জামা, লজেন্স, ক্যাডবেরি,
বাবাই, আমরা এখন এখান থেকে চকলেট কিনছি, কারণ প্রথম থেকে প্ল্যান করে এসেছিলাম যে এখানে আসলে আমি আগে চকলেট কিনবো। দেখি কটা কিনি।
সব 5 টাকা করে। আর এই জারের দাম হচ্ছে 350 বা 300 টাকায় হয়ে যাবে। আর এগুলোর দাম কত আছে?
এটা इसमें 20 पीस होता है और ये 150 प्राइस इसका है, तो आपको 100 रुपये का मिलेगा।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, इसमें मिक्स है क्या? फैंटास्टिक ना?
একদম। আমি নিলাম ইমলিকা চকলেট, তার সাথে 20টা মিক্স লজেন্স আছে, আর তার সাথে মোস্ট ফেভারিট তিতোরা।
হ্যাঁ, মিক্স লজেন্স,
তুই ইয়ে 60 কা হুয়া। আমরা চলে এসেছি অ্যাপল স্টোন রেস্টুরেন্ট, মানে ওই যে একটা অ্যাপল স্টোনের পাশে। এই অ্যাপল স্টোনটাকে অ্যাপল স্টোন বলা হয় কারণ এই বিশাল বড় স্টোনটাকে দেখতে মনে হয় আধ খাওয়া আপেলের মতো। জাস্ট সি the view, কি পাশ থেকে ঝর্ণা নেমে যাচ্ছে, মানে নদী নেমে যাচ্ছে, নদীর আওয়াজ, টিপ টিপ বৃষ্টি পড়ছে, দারুণ। আর একটা লোহার ব্রিজ যেটা দুদিকে রাস্তাটাকে কানেক্ট করেছে। আমাদের সব গাড়িগুলো এখানে রয়েছে, ইভেন আর পেছন থেকে আরো একটা গাড়ি আসছে। কয়েকজন খাওয়া অলরেডি স্টার্ট করে ফেলেছে এখান থেকে, এরপরে আমরা খেতে বসবো। আমাদের এখানে এবারে বুকিং করা আছে যে লাঞ্চটাই অ্যাপল স্টোন থেকে খাবো, বেশ ভালো। এখানকার লাঞ্চটা নিয়ে অনেক কিছু শুনেছি, ভালো মন্দ অরিজিনাল কি, খাওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন খেতে বসে গেছি অ্যাপল স্টোন রেস্টুরেন্টে। আর অ্যাপল স্টোন রেস্টুরেন্ট মানেই হচ্ছে কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া। বাসমতি চালের ভাত, কারণ আমি গন্ধ পাচ্ছি। এখানে ভাত আছে, মুসুরির ডাল আছে, আলু পোস্ত, ঝিরিঝিরি আলু ভাজা, পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, একটা চাটনি রয়েছে, আর আমি এটা বুঝতে পারছি না কিছু একটা রয়েছে, আর তার সাথে রয়েছে চিকেন কষা, আর পেঁয়াজ লঙ্কা তো দিয়েইছে। একটু আগে ফিডব্যাক পেলাম যে এখানকার লঙ্কাগুলো নাকি মারাত্মক ঝাল। খাবার সত্যি টেস্টি। তোমরা দেখো আমার পেছনে পুরো অ্যাপল স্টোন দেখা যাচ্ছে, কি অসাধারণ ভিউ। সত্যি বলছি, এই ভিউ এনজয় করতে করতে খাওয়ার মজাই আলাদা।
যে এখানে লঙ্কা খাওয়া যাচ্ছে না, বিরাট ঝাল। ঝাল আছে।
আমি এখন দাঁড়িয়ে আছি একদম অ্যাপল স্টোনের পাশে। আমার সামনে রয়েছে অ্যাপল স্টোন হোটেল।
লিচির মুখ মতন লাগছে।
হোটেলের ঠিক পেছন দিয়ে এসে আমি একদম অ্যাপল স্টোনের পাদদেশে দাঁড়িয়ে আছি। নদী, অ্যাপল স্টোন আর আমি, একটা দারুণ কম্বিনেশন, হেভি লাগছে। ছোট্ট একটা ব্রিজ টাইপের একটা জিনিস ছিল, ওর উপরে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের সব টিম মেম্বাররা ওখানে ফটোশুট করছে। আমাদের লাঞ্চ হয়ে গেছে অ্যাপল স্টোন রেস্টুরেন্ট থেকে। তারপরে রাস্তায় যেতেই পড়লো কমলা লেবুর গাছ, যেটাও আমরা দেখলাম। এখন বাজছে 4:40, মনে হচ্ছে লাস্ট দিনে লাস্ট পয়েন্ট, কারণ অন্ধকার হয়ে এসেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি I love Samsing এর সামনে, মানে সামসিং এ এখানে আমরা এসে গেছি। আর ওয়েদার কি বলবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, চারদিক মেঘ করে আছে, তবু হালকা হালকা হয়তো ভিউ দেখা যাচ্ছে। আমার পেছনে ভিউটা দেখে কিছু বুঝতে পারছো? কি অসাধারণ, মানে কি কথা বলবো, কি তোমাদের সঙ্গে শেয়ার করবো বুঝতে পারছি না, শুধু মানে তাকিয়ে রয়েছি। আর ভাবলাম যে না, এই চুপ থেকে শুধু এই ভিউটা দেখা ভালো আর তোমাদের সঙ্গে শেয়ার করা ভালো। এখানে মূর্তি, নদী, দুদিকে উঁচু উঁচু পাহাড়, পাহাড় তো সবুজে ভরা, মানে অসাধারণ। এখন নদীতে কত কম জল, আর আজ থেকে 20-25 দিন আগে কি জল ছিল, আমরা আদৌ যেখানে আসতে পারবো সেটাই আমরা ভাবতে পারিনি, এই অবস্থা। বৃষ্টি ভালোই পড়ছে, আমাদের এবারে উঠে যেতে হবে। তবে নিচে কিন্তু পিকনিক স্পট আছে, এখানে কিন্তু পিকনিক করার জন্য সবাই নিচে নামে, নেমে কিন্তু পিকনিক করা যায় এখানে। তো ওখানে ছাতার মতো সিমেন্টিং করা আছে, নিচে থাকার ব্যবস্থাও রয়েছে, ছোট ছোট কটেজ টাইপের রয়েছে, গাড়িও রয়েছে, নিচে কিন্তু যাওয়া যায়। তো তোমরা চাইলে এখানে পিকনিকও করতে পারো। ওখানে দূর থেকে দেখতে পাচ্ছি ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে।
ডুয়ার্সের 7 পয়েন্ট কিন্তু একদিনে ঘোরা হয়ে যায়। যেহেতু আমরা গ্রুপ ট্যুর করেছি তাই সবার সুবিধা অসুবিধা দেখে সময়ের অভাবে কমপ্লিট করতে পারিনি। তোমরা যখন ডুয়ার্সে এসে এই 7 পয়েন্ট সাইট সিন করবে তখন চেষ্টা করবে সকাল 8টার মধ্যে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়তে, তাহলে একদিনে এই সব পয়েন্টগুলি তোমাদের দেখা হয়ে যাবে। মূর্তি আমরা কালকে ঘুরবো, যেটা তোমরা পরের পর্বে দেখতে পারবে।
আমরা এই 7 পয়েন্টের 4 পয়েন্ট দেখে ফিরে আসলাম, আর আসার সঙ্গে সঙ্গে দেখছি এখানে আমাদের স্ন্যাক্স সার্ভ করা হয়ে গেছে। তো আজকে কি স্ন্যাক্সে আছে একটু দেখে নিই। চিকেন পকোড়া আর তার সাথে পেঁয়াজি, এছাড়া চা বিস্কিট তো আছেই। তো চলো কালকে মতো লেট না করে আজকে আগে প্লেটটা নিয়ে দাঁড়িয়ে যাই। আমাদের গ্রুপের মেন ডান্সার সে পাশে দাঁড়িয়ে আছে।
ভীষণ ভালো লাগছে। এতক্ষণ আমরা সবাই মিলে ডান্স করলাম, দারুণ মজা হলো, দারুণ মজা হচ্ছে।
আমরা খুব ভালো লাগছে। আর এরপরে আবার সোনিয়াদিকে এরপরের ব্যান্ডে বা কোথাও নাচ হলে আমি সোনিয়াদির সঙ্গে আবার নাচবো। I am খুব এক্সাইটেড।
মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজে। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। देखिए गुलाब की यो डालियां।
ডিনারে চলে এসেছি। ডিনারে আজকে আছে জিরা রাইস, তার আগে স্যালাড আমি নিয়ে নিয়েছি। জিরা রাইসের সাথে আছে মাটন। আজকে এটা হচ্ছে শো স্টপার, তো মাটনটাও নিয়ে নিই। এখন বাজছে প্রায় 10টা। আমরা এতক্ষণ গানের আসরে মেতেছিলাম, টাইম দেখিনি, খাবার কিন্তু অনেকক্ষণ সার্ভ করা হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, তবে তার আগে একবার দেখিনি এর সাথে কি আছে। এর সাথে আছে হট গোলাপ জামুন, যেটা প্রত্যেকবার আমি মিস করি, কিন্তু আজকে আমি খাবো। তো চলো ডিনারটা সেরে ফেলি। খাবার দারুণ টেস্টি, মাটন ওয়েল কুক, দারুণ টেস্টি। আর জিরা রাইসটা খুব ভালো হয়েছে। বেসিক্যালি আমি জিরা রাইসের লাভার নয়, তবুও বলছি ভীষণ ভালো হয়েছে।
চলো খেয়ে নিই। যদি এই শেষ পর্যন্ত তোমরা এখন আমাদের ভিডিওটা দেখছো তাহলে আশা করছি কিছু না কিছু ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক আর একটা কমেন্ট করে আমাদের এনকারেজ করো। আর হ্যাঁ, যারা প্রথমবার আমাদের এই চ্যানেলে এসেছো, আমাদের এই ভিডিওটি দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের একটা এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার হয়ে যাও, কারণ তোমাদের মতো সুন্দর সুন্দর ভালো বন্ধু পেতে কার না ভালো লাগে বলো তো। এখন বাজছে রাত 11টা, আর আমরা খাওয়া দাওয়া করে মানে ডিনার সেরে বেশ কিছুক্ষণ আড্ডা মেরে ওপরে চলে আসলাম। ইভেন এখনও আমরা ওপর থেকে নিচে মানে চারতলা থেকে একতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। এটাই হয় একটা গ্রুপ মিলে ঘুরতে আসলে না, এরকম একটা ফ্যামিলি হয়ে যায়। আর এই ফ্যামিলিটা কিন্তু পরে আরও অনেক দিন ধরে আড্ডা চলে। যাই হোক, এবার শুতে যাব, কারণ কালকে আমরা আমাদের এই গরুমারা এডিবি ক্যানভাস রিসর্ট ছেড়ে আমাদের নেক্সট রিসর্টের দিকে বেরিয়ে যাব। নেক্সট ভিডিওতে আবার শেয়ার করবো যে কালকে কি কি হবে, কালকে কোথায় যাব, নেক্সট দুদিন আমরা কোথায় থাকবো, আরও অনেক কিছু। চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে টায়ার, ভোর 4টেয় উঠেছি, দেন মর্নিং সাফারি করেছি, মানে Jatra Prasad watch tower safari first লটটাই আমরা করেছি। দেন ওখান থেকে এসে আমরা জাস্ট ব্রেকফাস্ট করে চেঞ্জ করে বেরিয়ে পড়েছিলাম আমরা 7 point করতে। যদিও ওয়েদারের জন্য আর অন্ধকার হয়ে যাওয়ায় আজকে 7 point কমপ্লিট করতে পারিনি। আর ঠিক আছে, নেক্সট টাইম আসবো, সেগুলো শেয়ার করবো। যেটুকু ঘুরেছি সেটাই বিশাল ভালো ঘুরেছি, তোমরা আমাদের এই ব্লগ দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। তারপরে আসলাম সন্ধেবেলায় আমাদের আদিবাসী নাচ হলো রাভা উপজাতির। তারপরে আড্ডা, নিজেদের মধ্যে গান, খাওয়া দাওয়া, মানে জমে ক্ষীর। এখন প্যাকিং করব, তারপরে কালকে আবার বেরিয়ে পড়বো। তো চলো আজকে এখানে আমাদের আজকের ব্লগটা শেষ করি, কারণ শুতে হবে। তো গুড নাইট।
है अपना दिल तो आवारा, ना जाने किसी पे आएगा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया यही न समझा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया यही न समझा। तो घर में है दादा, ना जाने किसी पे आएगा। ना दिल तो आवारा, ना जाने किसी पे आएगा। अजब है दीवाना, ना दर ना ठिकाना, जमीन से बेगाना, फलक से जुदा। हसीन दर ना ठिकाना, जमीन से बेगाना, पलक से जुदा, चल है ये बंजारा, ना जाने किसी पे आएगा, है अपना दिल तो आवारा, ना जाने किसी पे आएगा। जमाना देखा सारा है सबका सहारा, ये दिल ही हमारा हुआ ना किसी का। जमाना देखा सारा है सबका सहारा, ये दिल है हमारा हुआ ना किसी का। सफर में है ये बंजारा, ना जाने किसी पे आएगा, है अपना दिल तो आवारा, ना जाने किसी पे आएगा।